প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের গল্পে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন, তার জীবনের কিছু কথা আমরা শুনবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভাই, ভালো থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি, না থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাহ, খুব সুন্দর করে বললেন যে আলহামদুলিল্লাহ বলতে হবে, এটাই নিয়ম, যত কষ্টের মাঝেই থাকুক আলহামদুলিল্লাহ বলা উচিত।
জি, বলতে উচিত। হ্যাঁ।
তো আপনার নাম কি বোন?
সুমাইয়া,
সুমাইয়া। সুমাইয়া, আপনি দেশের বাড়ি কোথায়?
ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি।
ফুলবাড়িয়া। আচ্ছা সুমাইয়া, এই যে আপনি প্রোগ্রামে এসেছেন, আসলে কিভাবে বা কেন বা কি কারণ আমরা একটু জানতে চাই আপনার পুরো গল্পটা এবং আপনার পরিবারে কে কে আছে।
পরিবারে তো আমার নানি ছাড়া আমার কেউ নাই।
আচ্ছা।
আমার বাবা তো মারা গেছে, মা এক জায়গায় ঘর সংসার করছে। এ তিনি আমার নানি লালন পালন করে বড় করে বিয়ে দিছিল। ছেলেটা ভালো না, নেশা করতো, হ্যাঁ, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল।
হুম
এইসব আমাদের সাথে শেয়ার করেনি, কিন্তু আমার নানি বয়স্ক মানুষ, যত দূর আগাইছে বিয়ে দিছে, যতটুকু পারছে পড়ালেখা করাইছে, এত দূর করাইয়া পরে তখন বিয়ে দিছে। বিয়ে করে পরে সংসারে অশান্তি, শান্তি নেই, খরচাপাতি দেয় না, বাজারঘাট দেয় না।
হুম
একটা বাচ্চা হইলেও ভাবছিলাম যে বাচ্চাটা হলেও হয়তো বা বাচ্চার মুখে দেখ তাকায় একটা সংসার টিকে থাকে, কিন্তু ছেলেটার যে অন্য মেয়ের সাথে রিলেশন এটা তো আমরা জানি না। পরে দেখা গেল যে খরচাপাতি দেয় না, ভালোভাবে কথাবার্তা বলে না। তো আমরা ভাবি কি রে, একটা সংসার করলে সংসার করার মতো, এক হাতে তো কখনো সম্পর্ক হয় না, আর এক হাতে কখনো তালি বাজে না। তো আমি সংসার করতে চাইছিলাম, কিন্তু সে আমাকে সংসার করতে দেয়নি। টর্চার করতো, মারধর করছে, হ্যাঁ, সংসার করতে দেয়নি, সবসময় অত্যাচার করছে, ডিভোর্স দেওয়ার জন্য মারছে, পিঠের মধ্যে দাগও পড়ছে। হুম, এই ডিভোর্স দেওয়ার জন্য, ডিভোর্স না দিলে মারে ফেলবে, অনেক কথাই বলছে। বাধ্যতা হয় জীবন বাঁচা যেমন ফরজ, তেমন বাধ্যতা আমি জীবন বাঁচানোর জন্য আমি তাকে বাধ্য হয়েছি ডিভোর্স দিতে। ও আমাকে টর্চার করছে ডিভোর্স দেওয়ার জন্য।
আচ্ছা বোন, আমরা একটু জানতে চাই শুরু থেকে, আসলে নানু বাড়ি থেকে পড়ালেখা করা হয়নি বা বিয়েটা কিভাবে হয়েছে একটু আমরা শুরু থেকে জানব।
বিয়েটা হয়েছে আমি লেখাপড়া করতেছিলাম ক্লাস এইট পর্যন্ত। যখন ক্লাস এইটে পড়ি তখন আমার একটা সম্বন্ধ আসে, হ্যাঁ, পারিবারিক ভাবে। তো আমার না, আমরা তো গরিব মানুষ, আমরা তো গ্রামে বড় হয়েছি, আমাদের একটু কলঙ্ক যদি দাগ লাগে স্পট পড়ে যায়। মেয়েদের একটা কলঙ্কেই সারা জীবনের কান্না, আর ছেলেদের কখনো কলঙ্ক একটা কেন দুইটা পড়লেও কোনো সমস্যা নেই। তো বিয়ে দিছিল, দেখাশোনা করে ভালো মনে করছিল দেখে দিছে, কেউ চায় না যে তার সন্তানটা খারাপ দিকে যাক। তো ভালো মনে করে আমার নানি আমাকে বিয়ে দিছিল।
হ্যাঁ, কিন্তু ছেলেটা ভালো ছিল না, ছেলেটার অন্যদিকে সম্পর্ক ছিল, ওইগুলা বাসায় বলেনি। পরে যখন সংসার মানে আমাদের বিয়ে দিল, পরে শোনা যায় যে অন্য মেয়ের সাথে সম্পর্ক। তাই মানুষের অতীত বলতে একটা থাকে, থাকে না যে তা না। তো অতীতটা নিয়ে তো পড়ে থাকলে হবে না। এখন বিয়ে শাদী হয়েছে, অবশ্যই তাকে মন দিয়ে সংসার করতে হবে। হ্যাঁ, সবাই বলতেছে একটা বেবি নিয়ে, বেবি নিয়ে যদি সংসারটা টিকে থাকে বাচ্চার দিক তাকায়। তো আমি বাচ্চা একটা নিচ্ছিলাম, ছেলে বাবু। ছেলে বাবুটা নিয়েও আমার সমস্যার সমাধান হয়নি, আরো উল্টা আমার অশান্তি বাড়ে গেছে। লাথি মারধর, আমার পিঠেও মারছে এই ডিভোর্সের জন্য। ও সংসার করে খাবে না, ওর একটাই কথা, ও একটা নারীকে ভালোবাসে, ওই মেয়েটাকে নিয়ে খাইতে চায়। তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলো?
সে থাকতো কোথায়?
তাদের বাড়ি ছিল রংপুর, আমার বাড়ি দিনাজপুর।
আচ্ছা, চাকরি করতো আপনার হাজবেন্ড?
পারিবারিক ভাবে দেখাশোনা, দোকান করতো।
আচ্ছা আচ্ছা, ওই দোকানের মাধ্যমে কি আপনি পছন্দ করেছিলেন নাকি আপনার?
আমি বলতে আমি তো দেখিনি, আমার গার্জিয়ান দেখে পছন্দ করে দিছিল, আমার নানি।
তো এই যে পছন্দ করার পরে কি তার সাথে প্রথমে বিয়ের আগে কথা হয়েছিল কোনো জানাশোনা?
না, আমার কথা হয়নি, পারিবারিক ভাবে দেখে শুনে বিয়ে দিছিল। আর আমরা তো গ্রামের মেয়ে না, আমরা তো উঁচু গলায় কথা বলতে পারি না। আমাদেরকে যেভাবে বাপ মা বলে বা যেভাবে ডিসিশন নিতে বলে আমরা সেভাবেই নেই। যেমন আমার নানি ছিল, আমার বাবা মারা যাওয়ার পর মায়ের দায়িত্ব ছিল আমাকে আগলে রাখা, কিন্তু মা তো আমাকে আগলে রাখলো না। মা তো বিয়ে করছে, আরেক জায়গায় ঘর সংসার করছে।
ও, আপনার মা আর এক জায়গায় বিয়ে করেছে।
হ্যাঁ, আরেক জায়গায়।
তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন সাত বছর।
আপনি সাত বছরে নানুর কাছে, মায়ের কাছে যেতে মন চায়নি?
হুম। মা সব মেয়েরই চায় যে বাবা মায়ের কাছে থাকি, বাবা মায়ের আদর স্নেহ পাই, কিন্তু আমি এটা পাইনি। আমার কপাল খারাপ, ভাগ্য কর্মে আমি সেটা পাইনি।
একটু দিকে তাকাই, মন খারাপ করবেন না। মার সাথে কি নানু বাড়ি থাকা অবস্থায় বা এই সাত বছর বয়সের পর থেকে কতবার দেখা হয়েছিল?
না, দেখা হয়নি বলতে ও শ্বশুর বাড়িতে থাকে। হ্যাঁ, আমার আমার সাথে সেরকম কথা নাই, বলতে গেলে ও আলাদা, আমি আলাদা।
মানে আপনার প্রতি তার কোনো মায়া মহব্বত বা আপনি কখনো আবদার করেননি আপনার নানুর কাছে যে আমি যাব?
পরিস্থিতির শিকার, আবদার করলেও হবে না, সে
আচ্ছা, আপনি যে নানু বাড়ি থাকতেন, নানু বাড়ি কি মা আসতেন না?
না আসে না।
মানে তাই তাদের সাথেও ঝামেলা করেছে, মানে ঝামেলা করে আলাদা বিয়ে করে বিয়ে করেছে।
হুম, আলাদা সেপারেশন। হ্যাঁ, থাক,
আচ্ছা, তার মানে আপনার নানু বাড়ির সাথে সম্পর্ক যদি ভালো থাকতো তাহলে হয়তো বা আসলে হয়তো দেখা হতো, তাই না?
দেখা হয়তো, কিন্তু ভাগ্যে কর্মে নাই, কপাল খারাপ।
ওই ঘরে কি কোনো ছেলে সন্তান হয়েছে আপনার মায়ের?
সন্তান অবশ্যই হয়েছে, বিয়ে যেহেতু হয়েছে তো অবশ্যই সন্তান আছে না, হয়েছে মনে হয়।
মানে এখন কি আপনাদের সাথে দেখা হয়?
না, এখন দেখা হয় না, এখন বর্তমানে একা।
এই যে আপনি এত বড় হয়েছেন, বিয়ে শাদী হয়েছে, আপনার মা তো অবশ্যই শুনেছে, অবশ্যই শুনেছি। তো এই শোনার পরও কি তার একটু মন চায়নি যে আমি আমার সন্তানকে দেখি বা সন্তানের বিয়ে হয়েছে? বা
তারা জানে না যে আমি আমি একটা সন্তান আছি, তারা জানে ফুলপাত্রী আর কি। এই জন্য আমার সাথে কথা বলা হয় না, আর ওরকম মায়ের সাথে কথা হয় না, দেখা হয় না।
এটা একেবারেই মানে আপনার বাবা তো অনেক আগেই চলে গেছে,
চলে গেছে। ওই মাও ধরে নেন যে না থাকার মতোই।
বাবাও কি কখনো যোগাযোগ করেনি?
বাবা তো মারা গেছে।
ও আচ্ছা, সরি, বাবা মারা গেছে এর আগে বলছি।
জি
বাবা মারা যাওয়ার বাবার বাড়িতে কেউ নাই, চাচারা, দাদা দাদি,
আছে, ওরা ওদের মতো, ওরা ওদের মতো মানে ছোটবেলা চাইছিল, দেয়নি, মানে যে কোনো, হ্যাঁ রাগ তো ওদের
এই জন্য রাগ। এই বড় বড় হওয়ার পর কি আপনি ওখানে গিয়েছেন?
না যাওয়া হয়নি, আর ওরকম কথাও হয়নি
মানে অবশ্যই তো বাবার বাড়ি কিছু না কিছু আপনি পাবেন, মানে এরকম কোনো
এরকম কোনো। আমার বাবা মা, যেখানে আমার বাবা নাই সেখানে আমার মূল্য নাই। আজকে যদি আমার বাবা থাকতো অবশ্যই পাইতাম। আর মেয়ে মানুষ বুঝছেন না, ছেলের সন্তান হলেও হয়তো বা পাইতাম,
মেয়েরাও তো পায়, আপনি তো পাবেন।
কিন্তু কথাই বলে না, সেখানে কি পাবেন?
আপনার কি মনে হয় যে পাবেন ওখানে গেলে?
আমার মনে হয় না পাবো। যেখানে আমার সম্পর্ক নাই সেখানে কি পাবো?
আচ্ছা, তো ওখানে কি দাদা দাদি আছে?
দাদা দাদি বলতে দাদা মারা গেছে, দাদি হয়তো বা আছে, কিন্তু যাই না, দেখাও হয় না আর কি।
আচ্ছা, কখনো কি বাবার বাড়ি যেতে মনে চায়?
সব সন্তানেরই চায় যে বাবা মায়ের বাসায় যাই, কার না মনটা চায় বলেন, কিন্তু ভাগ্যে কর্মে এই দশা।
আহ তো এই মুহূর্তে অনেকেই দেখছে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তো আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আরেক জায়গায় সংসার করছে, আমাকে দেখে শুনে বিয়ে দিছিল, কিন্তু আমার ভাগ্যে কর্মে কপালটা খারাপ। কেউ তো কারো কপাল দেখে নিয়ে আসে না, ভাগ্যে ছিল, এখন আমার খুঁত হয়ে গেছে, এটা নিয়ে আফসোস করে নাই। যেটা আমার জন্য না সেটা কখনো আফসোস করতে নাই, ওটা আমার লাইফে ছিল না, ওটা নিয়ে আমি আফসোস করতে চাই না। তো আমি চাই পিছনের দিক না তাকায় সামনে যেটা আছে সামনে আগাইতে চাই। যদি আমার পাশে কেউ পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটার দিক তাকায়, দায়িত্ব সবাই নিতে চায় একদিন দুই দিনের, কিন্তু সারা জীবনের দায়িত্ব কয়জন নেয় ভাই বলেন? তো আমি চাই এমন একটা মানুষ আসুক, সারা জীবনের দায়িত্ব নিক, আমার সন্তানটাকে তার নিজের সন্তানের মতো মাইনে নিক। কথা বলে কিন্তু একটা কথাই বলে, তোমার দায়িত্ব নেবো, বাচ্চার দায়িত্ব নেবো না। আমি তো বাচ্চাটার কথা নুকাই নেই, তাহলে আমার বাচ্চাটাকে ছাড়া আমি কেমনে সংসার করব, বাচ্চাটাকে ফেলায় বলেন?
দর্শক, আমরা শুনছিলাম খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছে সুমাইয়া।
জি।
তো আমরা আজকে বিদায় নিতে যাচ্ছি। দর্শক, আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছায় এবং বিয়ে শাদী, প্রেম, ভালোবাসা যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো আপনারা ভালোভাবে যাচাই করে দেখে শুনে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। সময়ের সাথে কথা বলে তার ভালো লাগা না লাগা এগুলো আপনারা অবশ্যই জেনে তারপর একটা সিদ্ধান্ত নেবেন। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।